সকালে একটা বাচ্চাকে বলতে শুনলাম তার আব্বুকে, দেখো আকাশে কত বরফ পড়েছে। তো তার কথা শুনেই আমি আকাশের দিকে তাকালাম। সত্যি আকাশটা অপূর্ব সুন্দর লাগছিল। আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। বাচ্চারা কি নিষ্পাপ হয় তাই না? আকাশটাকে দেখে বরফ ভাবছে আর কি আনন্দই না করছিল। যদি ওর একটু ভিডিও ক্লিপ নিতে পারতাম কি ভালোই না হতো। আসলে কি বলুন তো, সবসময় তো ক্যামেরাও অন থাকে না, তাই বাচ্চাটারও ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এদিকে আমরা, আমি আমার ছোটো ননদ সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু মর্নিং ওয়াকে। এই রাস্তাটা জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোন জায়গা। যারা আমার ভিডিও দেখেন, এটা আমার মেয়ের স্কুল। তো এদিকটাতেই আজকে হাঁটতে এসেছিলাম। আজকে অনেকটাই হাঁটাহাঁটি হয়েছে, তাই বটগাছের নিচে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর তখনই আমার ছোটো ননদ একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছে। ওই যে বটগাছের নিচেই যেটা বসে রয়েছে ওটা আমি। সুপ্রভাত বন্ধুরা, আমি জেনিফা, আপনাদের সবাইকে স্বাগত আমার নতুন একটি ভিডিওতে। বরাবরের মতো চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখান থেকেই দেখছেন আমার এই ভিডিওটা, কাছে দূরে দেশে বিদেশে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আর আপনাদের দোয়ায় আমিও আমার পরিবারও অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রথমেই বলে রাখি, আমার পুরো ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা প্লিজ, আর আমার ভুলগুলো একটু ধরিয়ে দেবেন। এতে করে কি হয়, আমার ভুলগুলো একটু শোধরানোর সুযোগ পাই। আর আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের, প্লিজ। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যদি অনেক অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর একটা সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে।
আমার সকল বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আর আপনাদের কাছ থেকে এত এত ভালোবাসা পেয়ে আমি তো খুব খুশি। আশা করি আগামী দিনেও আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আসলে কি বলুন তো, আমরা যদি একে অপরকে হিংসা ভুলে যদি বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিই তাহলে দেখবেন কেউই আমরা ব্যর্থ থাকবো না, সবাই কিন্তু সাকসেস হব। আপনাদের সাথে গল্প করতে করতে আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আমার হাজব্যান্ড স্কুল চলে গিয়েছে, আজকে আমার মেয়ে স্কুল যায়নি। ও শনিবার দিন স্কুলটা যায় না, ওর অনেক মানে টিউশন থাকে, ড্রয়িং থাকে, স্পোকেন থাকে, তো সেই কারণে শনিবার দিনটা স্কুলে পাঠাই না। তো আজকে ঘরে মানে সকালে এসেই একটা গুড নিউজ শুনলাম, যেটা আমার ছোটো ননদের বাড়ি আজ নেমন্তন্ন আছে আমাদের বাড়ির সবার, আব্বাজি, আম্মাজি, আমার যা, আমি আর আমার হাজব্যান্ড তো স্কুলে, আমার দেওরও নেই, তো আমরা চারজন মিলেই যাব। তাই সকালে রান্নাবান্নাটা তেমন ছিল না, হাজব্যান্ডকে ওই একটু টিফিন করে দিয়েছিলাম, সে স্কুলে চলে গিয়েছে। আর রাতে টুকিটাকি একটু রান্না করে রেখেছি অল্প স্বল্প। তাই ভাবলাম আজকে হাতে অনেকটাই সময় আছে, তো ননদের বাড়িতে ওই সাড়ে বারোটা একটার দিকে যাব, তো ভাবলাম বেড কভারটা চেঞ্জ করে নিই। আর ওদিকে দেখুন আমাদের পুঁটিটাও যখনই বুঝতে পারে ক্যামেরা অন আছে তখনই হাই করতে কিন্তু ভোলে না আপনাদের সবাইকে। আর এদিকে আমি বেডটা মানে গোছাচ্ছিলাম, আর ওদিকেও বেডের উপরেই উঠে সব খেলনাগুলো ঢেলে খেলা শুরু করে দিয়েছে। আমি আর ভাবলাম ওকে আর কিছু বলে লাভ নেই, ও তো সেই শুনবে না, ও এক সাইডে আছে থাক, আমি এক সাইড করে আমি আমার কাজগুলো গুছিয়ে নিই। ভাগ্যিস আমি বেড কভারটা আগেই চেঞ্জ করে নিয়েছিলাম, তা নাহলে পুচকিটা কিন্তু আসলে আর বেড কভারটা আমাকে বেছাতেই দিত না। কম্বলটা তো গুছিয়ে এক সাইডে রেখে দিয়েছিলাম, ওটার গায়ে দিতেই হচ্ছিল না। যেহেতু কাল বৃষ্টি হয়েছে তো একটু তুলনামূলক ঠান্ডাটা একটু বেড়েছে, তো সেই কারণে আবার কম্বলটা কিন্তু বার করতে হয়েছে। আর কম্বলটা কিন্তু পুরোপুরি তুলেও দিইনি, এক সাইডে পাশের রুমে রেখে দিয়ে এসেছিলাম। আমি জানি ঠান্ডাটা এখন পুরোপুরি যায়নি, কখনো ঠান্ডা লাগছে বা কখনো গরম হচ্ছে, তো সেই ভেবেই আমি ভাবলাম যে কম্বলটা এখন থাক, এখন তুলবো না। তাছাড়া কম্বলটা এখন ধুতে হবে, তো কম্বল ধোয়াটা যেন মহা সমস্যা। আর আমার দ্বারাই তো সম্ভবই না। একবার আমি কেচেছিলাম কম্বল, সে কি মুশকিলে যে পড়ে গিয়েছিলাম সে বলে বোঝাতে পারবো না, না পারছি তাকে নড়াতে, না পারছি তাকে তুলতে। তো এখানে আমাদের মানে কিছু মানে বউ আছে যারা টাকার বিনিময়ে ধুয়ে দেয়, তো আম্মাজিকে বলে রেখেছি তাদেরকে দেখা পেলে, তাদের সাথে দেখা হলে তাদেরকে বলে রাখবেন এই কম্বলগুলো ধোয়ার জন্যে।
বেডটা আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি বললেও ভুল হবে, একটা সাইড গুছিয়েছি আর একদিকে ইসরাত খেলা করছে, তো ওকে আমি কিছুই বলিনি, থাকো খেলছে যেখানে খেলুক, আমরা আজকে এক জায়গায় যাব। তো ওকে যদি আমি কিছু বলি ওর মাকে গিয়ে ডিস্টার্ব করবে, ওর মায়েরও দেরি হয়ে যাবে, তো সেই ভেবে ভাবলাম এক সাইডে খেলছে থাক, ও যখন নেমে যাবে তখন ভালো করে গদিটা আবার আমি ঝেড়ে দেবো। আর এদিকে আমি মেঝেটা তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম, হাতে একটু সময় আছে, তো আজকে একটা ফেস প্যাক বানিয়ে নেবো। আবার ছোটো ননদের বাড়ি যাচ্ছে বলে কথা, একটু তো রূপচর্চা করতেই হবে তাই না। আর এমনিতেও আমি একটু ঘরোয়া টোটকাগুলো করতে না ভীষণ পছন্দ করি, জানেন তো, আমার ভীষণ ভালো লাগে বাড়িতে ফেস প্যাক, মাস্ক মানে নিজে থেকে বানিয়ে নিজের চর্চা করাটা আমার খুব ভালো লাগে। এই যে দেখুন এখানে আমি ফেস প্যাকটাও বানিয়ে নিচ্ছি। আজকের ফেস প্যাকটাই আমি অনেক কিছু অ্যাড করেছি, যেমন টমেটোর রস, একটু বাদাম বাটা, আর আছে চাল আর ডালের গুঁড়ো। ওই দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে আমি গুলে নিচ্ছি। এই যা, চিনির কথা তো বলতে ভুলেই গিয়েছি, অল্প একটু চিনিও দিয়েছিলাম। এই ফেস প্যাকটা না ফেস প্যাকেরও কাজ করে আর স্ক্রাবিংয়েরও কাজ করে, যেহেতু এতে চালের গুঁড়ো আর ডালের গুঁড়ো দেওয়া আছে। তো এই যে দেখুন পাখিকে একটু খাবার দিয়ে দেবো, পাখিরও দেখি খাবার শেষ, একটুও খাবার নেই। আর পাখিকে খাবারটা দিয়ে তারপর আমি স্ক্রাবটা করে নেব। আনামে স্পোকেন থেকে এসে ওকে বলছিলাম যে তাড়াতাড়ি গোসল করে নাও, আজকে ছোটো বৌমার বাড়ি যাব। তো অনেকক্ষণ পরে ও গোসল করেছে, তার উপর আবার দেখুন চুলের মধ্যে ওড়না জড়িয়ে বসে আছে, সে ইসরাতের সাথে খেলতে বসে গিয়েছে। তো আমি ওকে বলছিলাম বাবু চুলটা খোলো, একটু ভালো করে শুকিয়ে নাও, যেহেতু আজকে শনিবার বাড়িতেই আছো, আজকে আর হেয়ার ড্রায়ার দিয়ে শুকাবো না, তুমি রোদ্দুরেতে ভালো করে বসে চুলটা একটু শুকিয়ে নাও। তা নাহলে তো অন্যান্য দিনে হেয়ার ড্রায়ার দিয়েই শুকাতে হয়, কিছু তো করার নেই, কারণ স্কুল থেকে আসেই আড়াইটা, আড়াইটা না দুটো পনেরো কুড়ি বাজে। তো এসে গোসল করে খেতে ওই দুটো চল্লিশের মতন বেজে যায়, আবার তিনটে থেকে দিনিয়াত, তো সেই জন্য আমাকে হেয়ার ড্রায়ার দিয়েই চুলটা শুকিয়ে দিতে হয়। আর প্রতিদিনও চুলটা আমি ভেজাই না, অত বেলায় প্রত্যেক দিন গোসল করে তো ঠান্ডা লেগে যেতে পারে, লেগে যায়ও, মানে একদিন দুদিন ছাড়াই চুলটা ভেজাই, তার সত্ত্বেও কিন্তু ওর ঠান্ডা লেগে যায়। এদিকে আমি নিজের যত্ন নিতে বসে গিয়েছি, বিয়ের পরে তো অনেকটাই মানে কম হয়ে গিয়েছে। আমি যখন আইবুড়ো ছিলাম বিয়ের আগে তখন খুব মানে নিজের প্রতি নিজে যত্ন করতাম, তো সত্যি স্কিনটাও তখন ছিল, মানে সবাই মানে দেখলেই বলতো যে কী মাখিস তুই, কিন্তু আমি তখন আমি বিয়ের আগে পর্যন্ত আমি ফেস ওয়াশ ব্যবহারই করতাম না।
বিয়ের পরে তাও ওই ফেস ওয়াশ একটু একটা মাখতাম, কিন্তু অতটাও না, ওই সপ্তাহে একদিন কি দুই দিন এরম মাখতাম। তারপরে তো আনাম হওয়ার পরে আর কিছুই হয়ে উঠতো না। এখন যেহেতু একটু বড় হয়ে গিয়েছে, এখন আর কোনো ঝামেলা নেই, তো এখন আবার আগের মতো একটু নিজের চর্চা করতে নিজেকে একটু ব্যস্ত রাখি। আর এদিকে ওদের দুই বোনকে বলছিলাম তাড়াতাড়ি খেলনাগুলো গোছাও, এবারে ফুম্মাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে। আর ওদিকে আনামকে গোসল করিয়ে কিন্তু আমি একবারেই জামাটা পরিয়ে দিয়েছিলাম, একটু কাজ কমানোর জন্যে। তো উপরে জ্যাকেটটা খালি পরবে, তারপর ওর চুলটা আঁচড়ে একটু রেডি করে দেবো, তারপর আমি রেডি হয়ে নেবো। তো যখনই বলেছি ফুম্মাদের বাড়ি যাব তাড়াতাড়ি গোছাও, তো দেখুন আনাম ইসরা দুজনেই তাড়াতাড়ি করে গোছাতে লেগে গিয়েছে। আমিও একটু হেল্প করছিলাম, অনেক খেলনা ছোট ছোট ভাঙা ভুঙি সব খেলনাগুলো তো অনেক হয়ে গিয়েছে, তো আমি একটু হেল্প করছিলাম। এদিকে পুচকিটাও কিন্তু তাড়াহুড়ো করে ওগুলো সব গুছিয়ে নিচ্ছিলো। আর এদিকে আমার জামাটাই বার করা হয়নি, তো সকাল থেকে রান্না নেই তো কী হয়েছে, একটার পর একটা কাজ কিন্তু সেই আছে, লেগেই আছে, এক মিনিটও যেন নিজে ফ্রি হতে পারছি না। তো জামাটাও আমি এবারে বার করে নিয়েছি। ওদিকে আনামকে রেডি করে চুলটা আঁচড়ে দিয়েছি, তারপরে আমিও রেডি হয়ে এবারে ঘরে একে একে সব ঘরগুলো তালা মারতে হবে, কারণ বাড়িতে যে কেউই নেই, তো ঘরেরও সেফটির জন্যে তালাটাই এখন ওর উপরেই এখন ভরসা করতে হবে। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এটা পাড়ারই একটা ছোট মিষ্টির দোকান, ওখানে আব্বাজি দাঁড়িয়েছে কিছু মিষ্টি নেবে বলে। আর আম্মাজির দেখুন এদিকে একজন পরিচিতির সাথে দেখা হয়েছে, তো উনিও কথা বলতে শুরু করে দিয়েছিল। তারপর আমরা ছোটো ননদের বাড়ি চলেও এসেছি। আপনারা তো সবাই জানেন পাশের পাড়াতেই আমার ছোটো ননদের বাড়ি, বেশিক্ষণ সময় লাগে না। প্রতিদিনও সকালে কিন্তু হেঁটে হেঁটেই যাই, আমি আর ও একসাথে হাঁটতে বার হয় সকালে মর্নিং ওয়াকে। তো এই বাড়িটা দেখছেন, এটা পাশেই কিন্তু এর আমরা সবসময় কিন্তু এই ঘরটাকে একটু ভয় করেই চলি।
ননদের বাড়ি কিন্তু কাছ থেকেই কাছে, তা কিন্তু আসতে অনেকটাই লেট হয়ে গেল। এখন বাজে একটা দশ। তো আম্মাজির আগে উঠে গিয়েছে, তারপর আমি আব্বাজিকে ধরে একটু তুলছিলাম, কারণ আব্বাজি সিঁড়িতে উঠলে না একটু সমস্যা। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আগের থেকে আব্বাজি অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। ওই সিঁড়িতেই উঠলে একটু অসুবিধা হয়। আর এদিকে দেখুন রাজিনতে লাফালাফি শুরু করে দিয়েছে যে মাইমার এসছে বলে। আর এদিকে আনাম এসে কিন্তু জ্যাকেটটা খোলা হয়ে গিয়েছে। ওই মেয়ের যে কেন কিসের এত গরম তা আমি বুঝি না। রাতেও কিন্তু গায়ে না চাদর কম্বল কাঁথা কিছুই রাখে না। এদিকে আমরা একটু ছাদে চলে এসেছি, এইদিকে এরা এসে খেলতেও বসে গিয়েছে বাচ্চাগুলো। ছাদে এসে চারিপাশের পরিবেশটা খুব সুন্দর লাগছিল, কারণ খুব একটা রোদ্দুর নেই, একটু ক্লাউডি হয়ে গিয়েছে, হয়তো বৃষ্টি হতে পারে রাতের দিকে। আর সত্যিই রাতের দিকে বৃষ্টি হয়েছিল, রাত নয় সন্ধ্যের দিকে যখন আমরা বাড়ি ফিরছিলাম, তো অল্প স্বল্প বৃষ্টি হয়েছে, খুব একটা জোরে নয়। এদিকে মাঠেতে সব বাচ্চারা খেলছে, আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ফুটবল খেলাটা কিন্তু দেখতে আমার বেশ ভালোই লাগে, আর ক্রিকেট খেলাটা আমার মোটেও ভালো লাগে না। আর টিভিতে যখন খেলা হয় তখন তো আমি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারি না। আমার মতন বোকা মনে হয় পৃথিবীতে আর দুটো নেই। এই যে বাড়িটা দেখুন, আসার সময়তেই আপনাদের একটু দেখিয়েছি। তো এই বাড়িটা প্রায় দুশো বছরের পুরানো, তো যে কোনো মুহূর্তে মানে পড়ে যেতে পারে। সামনের অর্ধেকটা কিন্তু ভেঙেও গিয়েছে। আর এদিকে দেখুন পুরো সারাটা বাড়ি গাছ জড়িয়ে, মানে কত বড় বড় গাছ হয়ে গিয়েছে। বাড়িটার মধ্যে কিন্তু কেউ যায়ও না, ভয়েতে কখন কি বিপদ হবে বলা যায় না। তো আমরাও কিন্তু ছোটো ননদকে যখন ফোন করি তো বলি যে বাচ্চাদের বেশি ওই দিকটা যেতে দেবে না, কখন কি বিপদ হয় বলা যায় না। টিভিতে ফোনে নিউজ পেপারে তো প্রায় দেখি এরম অনেক ঘটনাই ঘটে, বাড়ির পাঁচিল পড়ে মারা গিয়েছে বা চোট হয়েছে। তো সেই কারণে বলি। আনামও তো মাঝে মধ্যে আসে ফুম্মার বাড়ি, তো যখনই আসে ওকে বলে দিই এই বাড়িটার কাছে বেশি যাওয়া আসা করবে না, ফুম্মাদের বাড়ির মধ্যেই বসে খেলাধুলা করবে। আর এদিকে ইশরাতকে দেখুন, তার দাদুর লাঠি নিয়ে সেও খেলতে শুরু করে দিয়েছে। ছোটো ননদের বাড়ি কিন্তু আজকে অনেক মেহমান এসেছিলো, শুধু আমরা নয়, তার জায়ের বাড়ির মানে মায়ের বাড়ির, তারপর তার ননদেরা, অনেক প্রায় বাইশ তেইশ জন আজকে আমরা আত্মীয় ছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়ার কিন্তু একটুও ভিডিও নেওয়া হয়নি, এতটাই মানে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল, মানে অনেকজন থাকলে যেমনটা হয় আর কি, একটু কাজও বেশি থাকে, একটু হাতে হাতে কিছু না করে দিলেও হয় না, সবারই ছোটো বাচ্চা পেরে ওঠে না, তো সেই কারণে একটুও ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। আমরা এবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে। আর ওদিকে কিন্তু আনাম রয়ে গিয়েছে, সে এখন যাবে না, সে এখন রাজিনাপার সাথে খেলবে অনেক রাত পর্যন্ত। বলেছে নটার সময় তার আব্বুকে পাঠাতে, সে নটার সময় করে বাড়ি যাবে।
এদিকে আমারও বিদায় নেওয়ার সময় হয়ে এসছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন বন্ধুরা। আর আমার সব সকল বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া।